রাজনীতির উত্তাল মঞ্চে যত বিচিত্র ঘটনার সাক্ষী হয়েছে দেশ, তবু সম্প্রতি ঘটে যাওয়া একটি ছাগলকাণ্ড নানামুখী আলোচনার জন্ম দিয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুলের বাংলো থেকে দুটি ছাগল চুরি করে রাতভর পার্টি করার ঘটনাটি ইতোমধ্যেই উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে ছাত্র নেতাদের আড্ডা, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোড়ন তুলেছে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, গত ডিসেম্বর মাসে আইন উপদেষ্টা আসিফ নজরুলের সরকারি বাংলোর দেয়াল টপকে ছাগল দুটি নিয়ে যান এনসিপি নেতা নাসীরুদ্দীন পাটওয়ারী এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা রিফাত রশিদ। ঘটনাটিকে মজার ছলেই দেখছিলেন তারা, তবে এর ফলাফল যে এমন বিব্রতকর পর্যায়ে পৌঁছাবে তা হয়তো তারা ভাবেননি। সেদিন রাতে ছাত্রনেতারা রাজনৈতিক আলোচনায় ব্যস্ত থাকাকালীন হঠাৎ এই পরিকল্পনা আসে নাসির ও রিফাতের মাথায়। পরিকল্পনা মতো দেওয়াল টপকে তারা ভেতরে ঢোকেন। বাইরে আগেই প্রস্তুত ছিল একটি রিসিভিং টিম। তাদের সহযোগিতায় বাংলো থেকে দুটি ছাগল নিয়ে যাওয়া হয়। চুরি করা ছাগলের একটি রাতেই কোরবানির মতো জবাই করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, কারওয়ান বাজার থেকে একজন কসাই এনে মহা আয়োজনের মধ্য দিয়ে রান্না হয় মাংস। এরপর চলে রাতভর পার্টি। অন্য ছাগলটির ভাগ্যে অবশ্য ভিন্ন পরিণতি ছিল। পরদিন সেটিকে ফেরত দেওয়া হয় আইন উপদেষ্টার বাংলোর সামনে। তবে ফিরিয়ে দেওয়ার সময় এর গলায় ঝোলানো হয় একটি প্ল্যাকার্ড, তাতে লেখা ছিল, চুপ্পুর পদত্যাগ চাই। ঘটনার পর আইন উপদেষ্টা আসিফ নজরুল সিসিটিভি ফুটেজ পরীক্ষা করেন। সেখানে স্পষ্ট দেখা যায় নাসীরুদ্দীন পাটওয়ারী ও রিফাত রশিদ ক্যামেরার দিকে তাকিয়ে ভেংচি কাটছেন। এতে উপদেষ্টা ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং বিষয়টি নিয়ে সরাসরি উপদেষ্টা পরিষদে অভিযোগ করেন। ঘটনার পর তরুণ উপদেষ্টা asif mahmud বিব্রত অবস্থায় আইন উপদেষ্টাকে একটি নতুন ছাগল কিনে দেন। তবে আসিফ নজরুল সেটি গ্রহণ না করে ফেরত দেন। বাংলা আউটলুকের পক্ষ থেকে যোগাযোগ করলে রিফাত রশিদ অকপটে স্বীকার করে বলেন, হ্যাঁ, কাজটা আমরাই করেছি। অন্যদিকে নাসীরুদ্দীন পাটওয়ারীর কাছে একাধিকবার ফোন ও মেসেজ পাঠানো হলেও তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। এ বিষয়ে জানতে চাইলে এনসিপির মুখপাত্র সালেহউদ্দিন সিফাত বলেন, আমি পাটোয়ারির সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি, আনুষ্ঠানিক বক্তব্য পরে দেওয়া হবে। এদিকে রমনা থানার ওসি গোলাম ফারুক বাংলা আউটলুককে বলেন, আমি দায়িত্ব নেওয়ার পর এমন কোনো ছাগল কেস পাইনি। ঘটনাটি আপাত দৃষ্টিতে হাস্যরসের মনে হলেও এর পেছনে রাজনৈতিক বার্তা ও তীব্র ক্ষোভের বহিঃপ্রকাশ রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। একদিকে উপদেষ্টাদের মধ্যে বিব্রতকর পরিস্থিতি, অন্যদিকে ছাত্রনেতাদের দুষ্টুমি, সব মিলিয়ে ছাগলকাণ্ড এখন রাজধানীর আলোচনার কেন্দ্রবিন্দুতে।